গাড়ি আসছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
সবাই আশা করি সবাই ভালো আছেন।
এই যে আজকেও আমরা বেরিয়েছি, এই যে আজকে আছে আমার সঙ্গে শান্তিদি।
আজকে বেরিয়েছি আমরা
এই যে রান্নাবাড়ি অর্ধেক করে সকাল থেকে প্রচুর তো কাজ থাকে, তার উপর রোববার।
করে সবার কাজটা দুপুরবেলা রোববার
আর এই যে মাথা ফাটানো রোদ্দুর উঠেছে না, পচা ভাদ্র।
বেরোচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
সবাই পচা ভাদ্র দুপুরবেলা কাজের সময় আমরা রেখে টেকে যাচ্ছি।
আর শান্তির হচ্ছে টেলারিংয়ের কাজ, আজকে তো ছুটি নিয়েছো না?
হুম, টেলারিং হ্যাঁ ছুটি নিই নি, দোকান আর খুলি, আজকে খুলিনি, বন্ধ রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই যাচ্ছি, এই যে আমরা যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি তো, হ্যাঁ যাচ্ছি, তুমি যেতে থাকো।
তুমি যাও, আসছি আমরা। তারপরে এই যে একটু তো ভাবলাম, নমস্কার সকলকে, আমি আমু সোনার ঠাম্মি, মানে আমার চ্যানেলটি হচ্ছে KS entertainment 2 এবং 1ও আছে, KS entertainment আর KS entertainment 2, এই দুটি চ্যানেলই আমার।
আমরা একটু হুম হুম হুম
তো KS এন্টারটেনমেন্টের মনিটাইজেশনের জন্য চেষ্টা চলছে, খুব খিচুড়ি হয়ে গেছে ওই চ্যানেলটি, যাকে দিয়ে খুলিয়েছিলাম তখন তো কিছু জানতাম না, কিন্তু সে এমন করে রেখেছে, মানে নিজের জিমেল দিয়ে, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে ঘুরি, নিজের এসো কাছাকাছি এসো, নিজের জিমেল, আমারটা তো দেওয়াই হয়েছে, তবেই তো চ্যানেলটা খুলেছে, এবং সে নিজের একটা জিমেল দিয়ে অ্যাডসেন্সের অ্যাকাউন্ট খুলে রেখেছিল।
ঠিক আছে। হ্যাঁ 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 হুম
এসব কিছুই জানতাম না। তো 1000 সাবস্ক্রাইব কবে হবে কবে হবে, এবার যেই হয়েছে এতদিন খাটুনি করে ভিডিও দিয়ে, হ্যাঁ আমার ওই পুচকি সোনা, তার ভিডিও মানে যেখানে যাই আসি বন্ধুরা দেখতেই পান যে কোনো জায়গায় বাদ রাখি না, বেরোলেই করি, ঘরে টুকটাক রান্নাবাড়িরও।
আমরা
তো যাই হোক, মোবাইলটার অবস্থাও খুব খারাপ, যেই আমার সাবস্ক্রাইব আর 4000 ওয়াচ টাইম হয়েছে, এ চেষ্টা চালাচ্ছি, হ্যাঁ, কিন্তু ওই চ্যানেলটা তো আর আমি ছাড়বও না, আমার অনেক কষ্ট আর অনেক স্বপ্নের চ্যানেলটি, হ্যাঁ, তো সেই জন্যে সেটা আমার অ্যাডসেন্সের অ্যাকাউন্টটাও হচ্ছে না, যতবার এ করতে যাচ্ছি ওই বারবার ওরটাই দেখাচ্ছে, you have already account খুলেছেন এরকম বলছে। তো তাকে বলেওছি যে ক্লোজ করে দাও, কিন্তু সে করবে না, পাসওয়ার্ড হাবি যাবি অনেক রকমের নাকি, কিন্তু চেষ্টা করছি। একজনকে বলেছি, সামনের সপ্তাহে দেখি তার কাছে যাওয়ার কথাবার্তা চলছে। শান্তি দি এদিকে তাকাও, এই যে তোমাকেও আমার বন্ধুরা দেখুক, হ্যাঁ।
হ্যাঁ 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 হুম হুম আমাদের শান্তি। হুম
তো দেখি বন্ধুরা সামনের সপ্তাহে কি হয়, লাস্ট চেষ্টা করব, যদি না হয় খুব মন মেজাজ খারাপ। তো আপনারা পাশে থাকবেন। কেস এন্টারটেনমেন্ট বাবা দেখি সরি, মোবাইলটা হাত থেকে পড়েই গেল এই যে রিক্সার ধাক্কা লেগে, একে ভাঙা, তার উপরে আরও ভাঙবে মোবাইলটা। হ্যাঁ, তো যা বেঁচে গেছে, শান্তি দিয়ে তুলে দিল। তো এইবার যেটা হচ্ছে KS entertainment 2 এর একটু আপনারা পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা। আমার অন্য বন্ধুরা বলে মানে ভিডিও করতে আরও ভালো লাগে, উৎসাহ বাড়ে। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাতে বারবার ভিডিও করতে ভালো লাগে। পরের ভিডিও আবার আসছি আমরা কি। তো আজকের জন্যে টাটা।